পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো, অর্থাৎ তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ছায়া প্রকাশনীর দ্বিতীয় অধ্যায়ে যে অনুশীলনীর অবজেক্টিভের সমাধান নিয়ে এসেছি। এছাড়া আমাদের আমাদের চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞানে আমরা ছায়া প্রকাশন বিভিন্ন অধ্যায়ের সমাধান করছি। এছাড়া আমরা এই চারটে বিষয়ের অধ্যায়ভিত্তিক যে অবজেক্টিভ অর্থাৎ এমসিকিউ, সেগুলোর আমার সমাধান করা আছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছিল প্রশ্ন আসতে পারে সেইভাবেই কিন্তু দেওয়া আছে এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে সিক্সটি পার্সেন্ট খুব নর্মাল কোশ্চেন আসবে, অর্থাৎ চব্বিশ নাম্বার, চল্লিশের মধ্যে চব্বিশ নাম্বার, থার্টি পার্সেন্ট একটু কঠিন আসবে অর্থাৎ বারো নাম্বার, আর চার পার্সেন্ট আর দশ পার্সেন্ট বেশ কঠিন হবে। আমাদের প্রাথমিক টার্গেট হচ্ছে ছত্রিশ নাম্বার। এই দেখবে আমরা যে অধ্যায়ভিত্তিক অবজেক্টিভগুলো দিয়েছি এই চারটে বিষয়, সেখানে গোল গোল করে দেওয়া আছে বা স্টার দেওয়া আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো ছত্রিশ নাম্বারের মধ্যে কিন্তু অবশ্যই পড়বে। আজকে আমরা ছায়া প্রকাশনী গ্রুপ এর ইউনিট টু অর্থাৎ শিক্ষার রূপ ও সংস্থাসমূহ এই চ্যাপ্টারটার আমরা অনুশীলনের সমাধান করব। এবং তোমরা জানো গ্রুপ এ দুটো যে চ্যাপ্টার আছে অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুটো মিলিয়ে কুড়ি নাম্বার থাকবে। তা এই দ্বিতীয় অধ্যায়টা আমরা সমাধান করি। আমরা দ্বিতীয় অধ্যায়টা নিয়ে এসেছি। দেখো এখানে যে শিক্ষা পদ্ধতি আছে সেই শিক্ষা পদ্ধতির প্রথম তিনটে বৈশিষ্ট্য প্রথাগত শিক্ষা অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা, এর বৈশিষ্ট্যটা বুঝতে হবে, অর্থাৎ বিদ্যালয়ে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ হয়, পরীক্ষা ব্যবস্থা থাকে, পাশের ব্যবস্থা থাকে, মূল্যায়ন থাকে, নির্দিষ্ট শিক্ষক থাকে, ভর্তির একটা বয়স থাকে। অনিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে সংবাদপত্র, বিভিন্ন গণমাধ্যম, এর কোনো ভর্তির বয়স নেই, শিক্ষা নেই, মূল্যায়ন নেই। আর প্রথা বহির্ভূত শিক্ষা, এই নিয়ন্ত্রিত শিক্ষা আর প্রথা বহির্ভূত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষার মাঝখানে হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। এই প্রথা বহির্ভূত শিক্ষা সিলেবাস আছে কিন্তু অত কড়াকড়ি নেই, পরীক্ষা আছে কিন্তু তুলনামূলকভাবে একটু সোজা এবং মূল্যায়ন ব্যবস্থাটাও অন্যরকম। তা যাই হোক, এই তিনটে বিষয় সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা থাকতে হবে। আমরা আর পড়ছি না। দেখো যেগুলো গুরুত্বপূর্ণ আছে এই চ্যাপ্টারে সেগুলো স্টার দেওয়া আছে। দেখো এক আর দুই, এই প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষার চারটি উপাদান থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ: শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম এবং নির্দিষ্ট স্থান। তোমরা এগুলো দেখে নিও, আমি ভিডিওটা বড় করতে চাইছি না কারণ অনেকটা ইয়ে আছে, তোমরা দেখে লিখে নিও এবং যেগুলো দরকার সেগুলো আমরা কিন্তু বলে দেবো।
দশেরটা দেখো, পুরোহিত নিয়ন্ত্রিত শিক্ষার হদিশ পাওয়া যায় প্রাচীন যুগে। প্রাচীন যুগে পুরোহিতরাই কিন্তু শিক্ষা দিত, অর্থাৎ শিক্ষাগুরু কিন্তু পুরোহিতরাই ছিল। দূরাগত শিক্ষা কী প্রকারের শিক্ষা? প্রথা বহির্ভূত বা বিধিমুগ্ধ শিক্ষা। এই প্রথা বহির্ভূত শিক্ষার ছটা ভাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে দূরাগত শিক্ষা। তারপরটা দেখো মুক্ত বিদ্যালয়। এই মুক্ত বিদ্যালয় কিন্তু দূরাগত শিক্ষার একটি, প্রথা বহির্ভূত শিক্ষার একটি ভাগ। তা যাই হোক, চোদ্দোটা দেখো যে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে সাক্ষরতার জন্য যখন বয়স্ক ব্যক্তিগণ শিক্ষা গ্রহণ করে তাকে বলে প্রথা বহির্ভূত শিক্ষা। তারপর দেখো আঠেরোটা, তোমরা এবার কুড়িটা দেখো, প্রথা বহির্ভূত শিক্ষাকে কয়টি ভাগে ভাগ করা যায়? ছয়টি ভাগে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চব্বিশটা দেখো, এটা একটু বোঝার আছে। নিচের কোন গণমাধ্যমটি সকলের পক্ষে গ্রহণযোগ্য নয়? সংবাদপত্র। কারণ যারা পড়াশোনা জানে না বা পড়তে পারে না তারা কিন্তু সংবাদপত্র তাদের কাছে কিন্তু গ্রহণযোগ্য নয়। আবার পঁচিশেরটা দেখো, কোন গণমাধ্যমটি সর্বত্র ব্যবহারযোগ্য নয়? টেলিভিশন। কারণ যদি কারণ যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু টেলিভিশন চলবে না। তোমরা একটু দেখে নিও, যেটা দরকার আমি বলে দেব। দেখো পঁয়ত্রিশটা, লাইব্রেরির সাধারণত একটি লাইব্রেরি পরিচালনার দায়িত্ব থাকে লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিক। লাইব্রেরি ক্যাটালগের উদ্দেশ্য কী? অর্থাৎ সাজিয়ে রাখা যে লাইব্রেরি উপাদানের ব্যবস্থা করা, এটা খুব গুরুত্বপূর্ণ। আটত্রিশেরটা খুবই গুরুত্বপূর্ণ। Library is an essential part of the equipment of every school, এটা বলেছেন রেমন্ড, বিখ্যাত শিক্ষাবিদ। তোমরা এগুলো করে নিও, এই চ্যাপ্টারটা কিন্তু খুবই সোজা আছে। ছেচল্লিশ টাকা দেখো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের শিক্ষা দেয় সাংস্কৃতিক শিক্ষা। এনসিইআরটি যেভাবে শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নয়নে কাজ করে তা হলো, ডি এর অপশনটা দেখো, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনের মাধ্যমে। বাহান্নটা খুব গুরুত্বপূর্ণ, শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতিকে আন্তর্জাতিক সহযোগিতা প্রচারের জন্য যে সংস্থাটি দায়ী হলো সেটা হচ্ছে ইউনেস্কো, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা ইউনেস্কো, সে কিন্তু এই দায়িত্বটা পালন করে থাকে।
এগুলো তোমরা ভালো করে পড়বে। এই চ্যাপ্টারটা যদি গড়েও ধরে নিই দশ নম্বর থাকে, এই অধ্যায়টা কিন্তু খুব সোজা। এগুলো একটু তিনটে জিনিস অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা এবং প্রথা বহির্ভূত শিক্ষা, এর যে বৈশিষ্ট্য বা কাজ বা সীমাবদ্ধতা সেগুলো কিন্তু তোমরা পয়েন্ট করে মনে রাখতে হবে। ষাটেরটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের যে সংস্থা স্কুল শিক্ষার উন্ন উদ্ভাবন এবং শ্রেষ্ঠত্ব প্রচারের জন্য দায়ী সেটার নাম হলো এনসিইআরটি। ইকো ক্লাব হলো, অনেক স্কুলেই আছে ইকো ক্লাব, পরিবেশ বিষয়ক সংস্থা একটি। এবার দেখো ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ। চারেরটা খুবই গুরুত্বপূর্ণ। মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা অর্থাৎ সুলতানি যুগ থেকে ভারতের মধ্যযুগ শুরু হয়, অর্থাৎ ইসলামিক বা মুসলিম শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল এই সময় ভারতবর্ষে। এই পাঁচেরটা খুব গুরুত্বপূর্ণ। শিশুর প্রথম বিদ্যালয় হলো তার মায়ের কোল, কারণ প্রত্যেক শিশু তার মায়ের কোলেই প্রথম কিন্তু ছড়া, ছোট ছোট ছড়া বা যে কোনো জিনিস সম্পর্কে পরিচিত হওয়া বা বিভিন্ন জিনিস শিখে থাকে। তাই শিশুর প্রথম বিদ্যালয় তার মায়ের কোল। বারোটা দেখো, বিদ্যালয় is to নিয়ন্ত্রিত শিক্ষা। এই বিদ্যালয়ের সাথে নিয়ন্ত্রিত শিক্ষা যায়, কারণ আমরা জানি নিয়ন্ত্রিত শিক্ষা একটা উদাহরণ হচ্ছে বিদ্যালয়। আবার পরিবার, এই সমানুপাতিক চিহ্ন, তারপর পরিবার, পরিবার হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা, কাজেই ওই শূন্যস্থানে অনিয়ন্ত্রিত শিক্ষা বসবে। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের এডুকেশনে একটা না একটা আসবেই। এবার দেখো এই কোশ্চেনগুলো ট্রু অ্যান্ড ফলস, চারটে বিবৃতি আছে, এই চারটে বিবৃতির মধ্যে কয়েকটা বিবৃতি সত্যি, কয়েকটা বিবৃতি মিথ্যা, সেটা বাছতে হবে। তো এখানে দেখো প্রথমেরটা আমি একটু বলে দিচ্ছি। বিদ্যালয়ের কাজ হলো শিক্ষার্থীকে নির্দিষ্ট পথে পরিচালিত করা, অবশ্যই একদম ঠিক। দুই নম্বর বিবৃতি, বি বিবৃতি, বিদ্যালয়ে একই পাঠ্যক্রম সব ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য নয়, না এটা একদম ঠিক নয়, একই ক্লাসে একই পাঠ্যক্রম সকলেরই থাকে। বিবৃতি সি দেখো, বিদ্যালয় সমাজে বৃহৎ সংরক্ষণ না ক্ষুদ্র সংরক্ষণ, অর্থাৎ সি এরটা ভুল। ডি এর বিবৃতিটা দেখো, বিদ্যালয় সামাজিক পরিবর্তনের উল্লেখযোগ্য মাধ্যম, একদম ঠিক, অর্থাৎ বিবৃতি এ আর ডি হচ্ছে ঠিক, আর বিবৃতি বি আর সি ভুল, অর্থাৎ ডি অপশনটা কিন্তু এখানে ঠিক। এইভাবে দেখো দুইয়ের বিবৃতিটা এবার দেখে নাও। ইতিমধ্যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বেশ বড় অনুশীলনী, তার জন্য আমি আর বলছি না, যেটা দরকার সেটা তোমাদের আমরা বলে দেবো। এছাড়া তোমাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের যে জানা সেটা সমাধান করার চেষ্টা করব।
দেখো দেখো যদি হয় নাকি, আমার মনে হয় এসে দেখতে পারো, জানো ছবি দেখাটা একটু অন্যরকম লাগবে। হুম।
এবার স্তম্ভ দেখো, প্রথম স্তম্ভটা অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, অর্থাৎ একটা অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেটা হচ্ছে পরিবার হবে, নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম বিদ্যালয়, প্রথা বহির্ভূত শিক্ষার মাধ্যম হচ্ছে একটা ভাগ হচ্ছে দূরাগত শিক্ষা, আর নিয়ন্ত্রিত শিক্ষা পরীক্ষা কেন্দ্রিক, অর্থাৎ সি অপশানটা কিন্তু উত্তর। দুইয়ের স্তম্ভটা দেখে নাও, বিটা উত্তর হবে। এইবার দেখো এই তিনের স্তম্ভটা, এই চারটের মধ্যে কিন্তু একটা আসতেই পারে, এই চারটে খুব গুরুত্বপূর্ণ। বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ, এটা বলেছেন হচ্ছে ফ্রয়েবেল। দুইয়েরটা দেখো, দূরাগত শিক্ষা হলো দূর শিখন এবং দূর শিখন, এটা বলেছেন কি জ্ঞান, একজন দূরাগত শিক্ষার বিশেষজ্ঞ। তিনেরটা দেখো, শিশু প্রথম শিশুর প্রথম বিদ্যালয় তার মায়ের কোল, এই বক্তব্যটি বলেছেন কমেনিয়াস, এটা খুব গুরুত্বপূর্ণ। পাঁচ চারেরটাও খুব একই রকম, একজন আদর্শ মা একশো জন বিদ্যালয় শিক্ষকের সমান, এই উক্তিটি করেছেন জর্জ হারবার্ট। তো দেখে নাও এখানে এই অপশানটা কিন্তু উত্তর। এবার চারের স্তম্ভটা দেখো, দূরাগত শিক্ষার একজন বিশেষজ্ঞ হলেন কি জ্ঞান, এটা খুব গুরুত্বপূর্ণ। বা দুইয়েরটা, শিশুর প্রথম প্রাক্ষবিক বিকাশ ঘটে হচ্ছে তার পরিবারে। পাঁচেরটা দেখো, স্তম্ভ পাঁচ, এটাও চারটে খুব গুরুত্বপূর্ণ। দিল্লি বিশ্ববিদ্যালয় করসপন্ডেন্স কোর্স চালু চালু হয় উনিশশো বাষট্টি সালে। অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বিরাশি সালে। দেখে নাও এ উত্তরটা ঠিক। ছয়েরটা দেখে নাও। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই যে ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় আমরা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। আমরা কিছুদিনের মধ্যেই আরও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞানে যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা মডেল প্রশ্ন উত্তর পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যা দিয়েছে তার সমাধানও করে দেওয়া হবে। যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মনে হয় দরকার, তবে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা যদি দিই সাথে সাথেই তোমরা পেয়ে যাবে, কারণ পরীক্ষা খুব সামনে চলে এসেছে। তোমরা ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হবে। বা বিল গেটসের সেই কথাটা আরেকবার বলি যে মেধাবীরা ব্যর্থ হয় কিন্তু পরিশ্রমীরা কখনোই ব্যর্থ হয় না। কাজে তুমি যদি সফলতা চাও তাহলে অবশ্যই পরিশ্রম করে যাও, অবশ্যই তার একদিন কিন্তু অবশ্যই ভালো ফল পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের প্রথম সেমিস্টারের জন্য।